অর্থনীতি ও সব পক্ষের স্বার্থ রক্ষায় পোশাক কর্মীদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন শ্রমিক নেতারা। আর অস্থিরতা না কমলে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের হুঁশিয়ারি মালিকদের। উপদেষ্টারা বলছেন, রপ্তানি আয়ের প্রধান খাত অস্থিতিশীল করে ফায়দা নিতে চায় তৃতীয় পক্ষ। এ সময় আশঙ্কা করা হয় তৈরি পোশাকের ক্রয়াদেশ ভিন্ন দেশে চলে যাওয়ার।
শ্রমিক অসন্তোষে শিল্পাঞ্চলে গেল কয়েকদিন ধরেই অস্থিরতা বিরাজ করছে। উৎপাদন বন্ধ থাকে দুইশোরও বেশি পোশাক কারখানায়। দফায় দফায় আলোচনা আর নিরাপত্তা বাড়ানোয় ফের কর্মচঞ্চল মুখর হয়েছে শিল্পাঞ্চল। তবে শনিবারও নানা কারণে আশুলিয়ায় বন্ধ থাকে উনপঞ্চাশ কারখানা। মালিক ও শ্রমিক পক্ষকে নিয়ে রাজধানীর উত্তরায় নিজ কার্যালয়ে মতবিনিময়ের আয়োজন করে বিজিএমইএ। যোগ দেন শ্রম ও শিল্প মৎস্য উপদেষ্টারাও। চলমান সংকটের জন্য পরাজিত রাজনৈতিক শক্তি ও কুচক্রী মহলকে দায়ী করে নিজেদের একাধিক দাবি তুলে ধরেন শ্রমিক নেতারা। দেশের স্বার্থে আগামীকাল থেকেই সবাইকে কাজে যোগ দেওয়ার আহ্বান জানান তারা।
আমাদের কিন্তু রুটি রুজি যেখান থেকে আসে সেটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
কারখানা যদি বন্ধ হয়, এই শিল্প যদি বন্ধ হয়, তাহলে এর জন্য কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এটা সাফার করবে।
আগামীকাল থেকে আপনাদের শিল্পের চাকা সচল রেখে যদি কোনো সমস্যা থাকে আমরা আপনারা আমাদের ফেডারেশনকে অবহিত করবেন। আমরা
আলোচনার ভিত্তিতে সংকট সমাধানে এগিয়ে না এলে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের হুঁশিয়ারি দেন মালিক পক্ষ।
বাংলাদেশ ব্যাংকে যদি আমার বিশেষ ব্যবস্থা না করে দেন, আমি কিন্তু এই পঁচাত্তর হাজার লোকের বেতন দিতে পারবো না। এভাবে যদি আমাদের প্রোটেকশন দেন, আমাদেরকে নিশ্চয়তা দেন, তাহলে আমরা ফ্যাক্টরি চালাবো, নাহলে আমাদের পক্ষে সম্ভব না।
যে কোনো ন্যায্য দাবি আমরা বিকেএমই, বিজিএমই, সরকার, শ্রমিক নেতৃবৃন্দ বসে আমরা সমাধান করব, এর মধ্যে কোনো ব্যত্যয় ঘটবে না, কিন্তু সেটা রাজপথে নয়।
একটা ফ্যাক্টরিও বন্ধ হয় পরশুদিন থেকে সারা বাংলাদেশে আমরা তেরো টাকা দিয়ে দেবো।
রপ্তানি আয়ের প্রধান খাতকে অস্থিতিশীল করে তৃতীয় পক্ষ লাভবান হতে চায় বলে জানান শিল্প উপদেষ্টা। আর মালিক শ্রমিকদের সরকারের উপর আস্থা রেখে কাজে ফেরার আহ্বান জানান শ্রম উপদেষ্টা।
সংঘাতময় অবস্থায় কিন্তু যারা অন্য শক্তি, তৃতীয় শক্তি পত্রিকায় আসছে, তাদের লাভ হবে, আপনাদের দুই পক্ষের লাভ হবে না।
আগামীকাল থেকেও যাতে কারখানাগুলো খোলা থাকে এবং আর কোনো কারখানা বন্ধ করতে না হয় সেটা নিশ্চিত করার জন্য শ্রমিক নেতৃবৃন্দ কাজ করবেন, এটা আমি আপনাদের থেকে প্রত্যাশা রাখবো এবং আশা করি আপনারা এটা ডেলিভার করবেন।
শ্রমিকদের সব ন্যায্য দাবি মেনে নেওয়ার ঘোষণা দেন উপদেষ্টারা।
বাক স্বাধীনতা আছে আমাদের, যেমন আমাদের দাবি উত্থাপন করার যে অধিকার সেটা আছে, একই সাথে আমরা কিন্তু আইন ভঙ্গ করতে পারি না।
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
যুক্তরাষ্ট্রের ট্রেজারি প্রতিনিধি দলের সাথে অর্থনৈতিক সংস্কারের নানা পদক্ষেপ তুলে ধরা হবে, চাওয়া হবে সহযোগিতা, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। আজ রাজধানীর এক অনুষ্ঠানে উঠে আসে এনবিআরের সংস্কারের পদক্ষেপও।
রাষ্ট্রের আয়ের বড় যোগান আসে রাজস্ব থেকে, তবে তা আদায়ের পদ্ধতি নিয়ে বিতর্ক বহু পুরনো, যা সংস্কারের নতুন ভাবনা উঠে আসে এদিনের অনুষ্ঠানে।
যে জাতীয় রাজস্ব বোর্ড,
বক্তারা বলেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে ধারণ করে আর সব খাতের মতো দরকার রাজস্ব খাতেরও সংস্কার, যা নিশ্চিত করবে হয়রানিমুক্ত কর পদ্ধতি, বাড়াবে আওতাও।
আমি আমার সার্কেলের ভিতর বা একটু অফিসের অটোমেশনের সাথে সাথে পরবর্তী আসে যে জিনিসটা আমাদের প্রশিক্ষণ। আমরা যখন ক্যাডার সার্ভিসে যোগদান করি, সেই যোগদান পর থেকে ফাউন্ডেশন ট্রেনিং এবং একাডেমিতে আমাদের ট্রেনিংয়ের বাইরে আমাদের কোনো প্রশিক্ষণ, সেইভাবে কোনো প্রশিক্ষণ নেই।
যারা ট্যাক্স পেয়ার তারাও নিশ্চিত হতে চায় যে তারা যে কর দিচ্ছে তাদের আয়ের একটা অংশ সেটা যাতে প্রপারলি ব্যবহার করা হয়, সেখানে যেন কোনো অপচয় না হয়, প্রত্যেকটা টাকার যাতে ভ্যালু ফর মানি নিশ্চিত করা যায়।
অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির সাথে বড় সংকটে অর্থনীতি, যদিও এরই মধ্যে নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ, যা তুলে ধরা হবে যুক্তরাষ্ট্রের সফররত ট্রেজারি প্রতিনিধি দলের আলোচনায়। চাওয়া হবে সহযোগিতা।
কালকে যে ইউএস টিম হবে ছয়জন প্রায় খুব হাই লেভেলে, ওরা প্রথমেই হলো যে অর্থনৈতিক ইস্যু, সেই জন্য এই কালকে এগুলো নিয়ে ডিটেল আলাপ হবে, পরশু দিনও কিছুটা আলাপ হবে অর্থনীতি কীভাবে তারা সহযোগিতা করতে পারে, আমরা কি করব।
দেশের বর্তমান অবস্থার নানা চিত্র উঠে আসে অর্থ উপদেষ্টার বক্তব্যে। বলেন, মাসখানেক আগে রাষ্ট্রের ক্ষমতার পরিবর্তন হলেও জনগণের ভোগান্তি রয়েছে এখনও।
আমি আমি এত দূর যাব। ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু সবচেয়ে বেশি concern with the regulatory regime, এবং সেটা সবচেয়ে বড় অংশটা হলো আপনার রেভিনিউ, ট্যাক্স এবং রেভিনিউ। বড় ইনসেন্টিভ আছে, প্রণোদনা এগুলো আছে। অর্থাৎ এটা যদি ঠিক না হয় আমরা কিন্তু বিদেশি বিনিয়োগ বা বিদেশি আপনার এফডিআই বলেন, এফপিআই বলেন, পোর্টফোলিও ইনভেস্টমেন্ট কোনটাই কিন্তু আমরা খুব বেশি আনতে পারবো না।
কিন্তু অফিসটাকে রাখা হোক, সুতরাং আমাদের কাজটা করতে আমার
খাত ধরে ধরে সংস্কার কার্যক্রমের কথাও তুলে ধরেন তিনি।
ট্যাক্সের ব্যাপারে সংস্কার আমরা করব, তাই না? অনেকগুলো।
Imdad Haque, channel twenty four, Dhaka.
এটা স্যার একটা পরিবেশ, আমরা যখন বাইরে।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। হ্যাপি কাউ ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের সাথে ফার্মল্যান্ডের চিনি গুঁড়া চাল একদম ফ্রি।
মাত্র তিন দশকে দশ শতাংশে নেমেছে প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের আমদানি, যেই বাজার দখলে নিয়েছেন দেশীয় উদ্যোক্তারা। তবে বিদেশে এইসব পণ্যের বিপুল চাহিদা থাকলেও তা ধরতে নেই প্রত্যাশিত গতি, যার পেছনে উপযোগী নীতিমালার ঘাটতিকে দুষছেন বিশেষজ্ঞরা।
প্রযুক্তি, মান আর অভিনবত্বের বিচারে এখন অনন্য উচ্চতায় বাংলাদেশের খাদ্য প্রক্রিয়াজাত শিল্প। মাত্র তিন দশক আগেও এসব পণ্যের জন্য বড় নির্ভরতা ছিল আমদানির উপর, কিন্তু বিলিয়ন ডলারের স্থানীয় বাজারে এখন নব্বই শতাংশই দখল করে ফেলেছেন দেশীয় উদ্যোক্তারা।
দেশের গণ্ডি পেরিয়ে এখন দৃষ্টি প্রসারিত হচ্ছে প্রায় দুশো বিলিয়ন ডলারের আন্তর্জাতিক বাজারে, যেখানে বাংলাদেশের হিস্সা মাত্র এক বিলিয়ন। তাই এই প্রতিযোগিতায় ধরাছোঁয়ার বাইরে থাকা ইউরোপের দেশগুলোর সাথে তাল মিলিয়ে পণ্যের মান, উৎপাদন ও বিপণনে চৌকস হতে চান রপ্তানিকারকরা।
আমাদের ইকোনমিক জোনগুলোতে স্পেশাল প্লট দেওয়া হয় ফর অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রি, এবং আমরা যদি এইগুলাতে প্রোডাক্ট করে যদি বিদেশে রপ্তানি করি, আমদানি করব, ভ্যালু এডিশন করব, আবার রপ্তানি করব, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে এক্সপোর্ট বাড়বে, দেশে কিন্তু কর্মসংস্থানও বাড়বে।
তবে সেই পথ যে অতটা মসৃণ হবে না তার আঁচ পাওয়া যায় ব্যবসায়ীদের বিশ্লেষণে। এই খাতের সংগঠন বাপার তথ্য অনুযায়ী কেবল পর্যাপ্ত নীতি সহায়তা কাজে লাগিয়ে চুরাশি শতাংশ কৃষিপণ্য প্রক্রিয়াজাত করছে মালয়েশিয়া। এছাড়া থাইল্যান্ড একাশি এবং যুক্তরাষ্ট্রে এই হার সত্তর শতাংশ। অথচ বাংলাদেশ আটকে আছে মাত্র এক শতাংশে, যা বাড়াতে না পারলে কঠিন হবে প্রত্যাশিত রপ্তানি।
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা ল্যাবের প্রয়োজন। আমাদের বেশ কিছু আইটেম আছে যেগুলি লোকালি এখনও টেস্ট হয় না, তো এগুলির জন্য আমাদেরকে বিদেশে পাঠাইতে হয়, এতে টাইম লস, টাকার পরিমাণ বেশি যায়।
এই জায়গাটাতে আমাদের আরও বেশি কৌশলী হতে হবে। সেটা করলে কিন্তু আমাদের রপ্তানি আয়ও আমরা বাড়াতে পারবো, আর রপ্তানি আয়ের যে অংশটা দেশে থেকে যায়, ডোমেস্টিক ভ্যালু এডিশন, সেটাও আমরা বাড়াতে পারবো।
দু হাজার বিশ একুশে এই খাতের রপ্তানি আয় ছাড়ায় বিলিয়ন ডলার, কিন্তু পরের তিন বছরে তা নেমে যায় বেশ খানিকটা, যার কারণ হিসেবে নগদ সহায়তা ও বন্ড সুবিধা না থাকা এবং মূল্য সংযোজনী পণ্য উৎপাদনে নজর না বাড়ানোর কথা বলছেন বিশ্লেষকরা।
নিজস্ব যারা উদ্যোক্তা আছেন তাদেরকে কিভাবে আমরা উৎসাহিত করতে পারি, যে ইনসেন্টিভ আমরা দেই এই ইনসেন্টিভটাকে একটা আবার একটা রিভিজিট করা।
প্রোডাক্টকে আরও কীভাবে ডাইভার্সিফাই করে আদৌ বিশ্বমানের সাথে কম্পিটিশন করা যায়, এটা নিয়ে প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি।
অবশ্য এই শিল্পের সম্ভাবনা নিয়ে আশাবাদী সংশ্লিষ্টরা, কারণ পরিসংখ্যান বলছে গেল পাঁচ বছরে জিডিপিতে কৃষির অবদান কমলেও বাড়ছে প্রক্রিয়াজাত খাদ্যের উৎপাদন। Iqbal Hasan, channel twenty four, Dhaka.
সময় সে তো বয়ে যায়।
এভাবেই সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সেই একই স্বাদে, একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
New Zealand Dairy, excellence in quality.
প্রায় এক লাখ ত্রিশ হাজার টাকা উঠল প্রতি ভরি স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, কাল থেকে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে গুনতে হবে এক লাখ উনত্রিশ হাজার নয়শো দুই টাকা। সংগঠনের তথ্য অনুযায়ী এর আগে কখনো এতটা উপরে ওঠেনি এই ধাতুর দাম। এর আগে ছাব্বিশ আগস্ট বাইশ ক্যারেটের প্রতি ভরির দাম বেড়ে দাঁড়ায় এক লাখ সাতাশ হাজার চারশো বিয়াল্লিশ টাকা। সপ্তাহখানেক পর কিছুটা কমলেও আবারও দাম বাড়ানো হলো আন্তর্জাতিক বাজারের দোহাই দিয়ে। এদিন একুশ ক্যারেটের প্রতি ভরির দাম নির্ধারণ করা হয় এক লাখ চব্বিশ হাজার টাকা। সমন্বয় করা হয়েছে আঠারো ক্যারেট ও সনাতনী স্বর্ণের দামও।
দর্শক, First Security Islami Bank P L C Business twenty ফোরের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। মূলধন বাড়লেও গত সপ্তাহে ডিএসইতে কমেছে লেনদেনের পরিমাণ। বিশেষজ্ঞরা বলছেন, বিনিয়োগকারীদের সচেতন হওয়া সহ টেকসই সংস্কারে মনোযোগী হতে হবে নিয়ন্ত্রক সংস্থাকে।
গেল সপ্তাহে সূচক ও লেনদেন খুব একটা ঊর্ধ্বমুখী ছিল না দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে। তবে বেশ কিছু সিদ্ধান্ত ছিল পুঁজিবাজার ঘিরে। পুঁজিবাজারে এস আলম গ্রুপ ও সালমান এফ রহমানের অনিয়ম তদন্তে কমিটি গঠন, দুই ব্রোকারেজ হাউজের পর্ষদের দেশত্যাগে নিষেধাজ্ঞা, ব্যাংক ও বিও হিসেব জব্দ, একটি কোম্পানির মূলধন উত্তোলন বাতিল, বিএসইসির এক কমিশনারকে অব্যাহতি, কয়েকজন ডিএসই কমিশনারের পদত্যাগ সহ নানা ঘটনা, যার প্রভাব ছিল দেশের পুঁজিবাজারে। মূলধন সামান্য বাড়লেও কমেছে সূচক ও লেনদেন। বিশ্লেষণে দেখা যায়, সপ্তাহে প্রথম কার্যদিবসে ছয় লাখ বিরানব্বই হাজার চারশো একত্রিশ কোটি টাকায় শুরু হওয়া বাজার মূলধন আটশো আটানব্বই কোটি টাকা বেড়ে সপ্তাহের শেষে দাঁড়িয়েছে ছয় লাখ তিরানব্বই হাজার তিনশো উনত্রিশ কোটি টাকায়। প্রধান সূচক ডিএসইএক্স দুই পয়েন্ট কমে অবস্থান করছে পাঁচ হাজার সাতশো ছাব্বিশ পয়েন্টে। গড় লেনদেন কমার পাশাপাশি আগের সপ্তাহের চেয়ে সাতশো তিয়াত্তর কোটি টাকা কমে লেনদেন হয়েছে তিন হাজার দুশো একুশ কোটি টাকা। খাতভিত্তিক লেনদেনে গেল সপ্তাহে গড়ে দিনে একশো দশ কোটি সাঁইত্রিশ লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে ব্যাংক খাতে। আগের সপ্তাহের তুলনায় কমেছে একুশ শতাংশ। লেনদেন কমতির তালিকায় ছিল প্রকৌশল, আর্থিক প্রতিষ্ঠান, জীবন বীমা, ফার্মাসিউটিক্যালস, টেক্সটাইল সহ চোদ্দটি খাতের তিনশো তেইশটি কোম্পানির শেয়ার।
সেক্টরাল অ্যাডজাস্টমেন্ট আপনার হতেই পারে, কোনো কোনো সেক্টরের প্রায়োরিটি বাড়তে পারে, কোনো কোনো সেক্টরের জন্য কোনো গুড নিউজ থাকতে পারে। ধরেন কোনো ক্ষেত্রে যদি মনে করা হয় ব্যাংকিং খাতের একটা সংস্কার হবে, এখানে একটা প্রত্যাশিত কিছু ব্যাংক ছাড়া অনেক ব্যাংক আছে ভালো, সেগুলোতে আমার ফরেন ফান্ড আসবে, তাহলে এখানে মানুষ ফোকাস করলে তো অটোমেটিক্যালি ইন্ডেক্স বাড়বে, ভলিউম বাড়বে। কিন্তু অন্যদিকে বাজারে যারা এতদিন পার্টিসিপেন্ট ছিলেন তারা কিন্তু প্রতিদিনই তাদের জায়গাটা থেকে, কারণ লসের পরিমাণ এত বেশি, ওনারা কিন্তু এগুলো তার পার্টিসিপেট করতে পারতেছে না যারা ট্রেডিংয়ে থাকে।
গেল সপ্তাহে দাম বৃদ্ধির তালিকায় থাকা শীর্ষ পাঁচ কোম্পানির তিনটি ছিল জেড ক্যাটাগরির, আর দাম কমার শীর্ষ পাঁচ কোম্পানির মধ্যে এ ক্যাটাগরির কোম্পানি ছিল চারটি। Moinul Hasan, channel twenty four, Dhaka.
ষোলো বছর পর ধর্মঘটে বিমান নির্মাতা সংস্থা বোয়িংয়ের কর্মচারীরা। কর্তৃপক্ষের সাথে নানা বিষয়ে মতপার্থক্যের কারণে ধর্মঘটের ডাক দেয় প্রতিষ্ঠানটির কর্মচারীরা। এর মধ্যে বোয়িংয়ের ঘোষণাকৃত পঁচিশ শতাংশ বেতন বৃদ্ধির প্রস্তাবও প্রত্যাখ্যান করেছে তারা। ত্রিশ হাজারের মতো কর্মচারীর ধর্মঘটের কারণে বিপাকে রয়েছে বোয়িং। দর্শক, এই ছিল First Security Islami Bank P L C Business twenty ফোরের রাতের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।